আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাকা কৃষি মার্কেট থেকে আজকে সকালেই মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে কিন্তু আজকে আমদানি পরিমাণটা অনেকটাই বেশি আমার কাছে মনে হচ্ছে, দামটাও কেন যেন একটু কমতি মনে হচ্ছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা খুচরা বিক্রেতা, কৃষক এবং আড়তদারের মাধ্যমেই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটা কোনো ক্রমেই স্কিপ করবেন না, সম্পূর্ণটাই দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে সকালে?
কেবল শুরু, বেচা কেনা তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছে বেচা কেনা।
অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ, কালকে তো আমি অনেক মাল বেচছি, সাড়ে তিনশো বস্তা মাল বেচছি, সাড়ে তিনশো বস্তা।
সাতত্রিশশো বস্তা, সাড়ে তিনশো বস্তা, এ কি বলেন ভাই?
জি হ্যাঁ, বেচা কেনা ভালো।
তাহলে তো অনেক টাকা লাভ হয়েছে আপনাদের। তাহলে
আমি তো কমিশনের ব্যবসা তো ভালো আলহামদুলিল্লাহ।
কৃষক তো শেষ হয়ে গেল ভাই,
কৃষক তো দশ বছরে লাভ করছে, এক বছর লস গেছে, তাতে কি হয়েছে ওটা মনে হাসি
খায়া মানে পেটে হজম হয়ে গেছে ভাই।
তা হোক।
ভাইয়া এইটা কত যাচ্ছে? এটা এটা ওনলি পঁচিশ টাকা, একত্রিশ টাকা তিরিশ টাকা ছিল, পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা রয়েছে সুখসাগর পঁচিশ। জি জি হ্যাঁ, দাম কম।
আর এই মালটা কত বিক্রি করছেন?
ওটা বেশি তিরিশ একত্রিশ।
এটা বিক্রি হচ্ছে তিরিশ একত্রিশ। কোথাকার মাল এটা?
হ্যাঁ, এটা হলো আপনার বাগদুলাটের মাল।
বাগদুর হাটের মাল, পাংশা।
হুম, পাংশা।
আর এই মাল কত বিক্রি করছেন?
ওটা চৌত্রিশ পঁয়ত্রিশ।
এইটা চৌত্রিশ পঁয়ত্রিশ। কোথায় মাল? ফরিদপুর।
এটা হলো পাবনা।
পাবনার মাল চৌত্রিশ টাকা নাকি?
আগেরটা কত গেছে?
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা চৌত্রিশ। হ্যাঁ,
এটাও চৌত্রিশ টাকা বিক্রি করছেন। কিন্তু পিছনের সাইড মনে হয় একটু ভালো,
ওটা ওটা পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পাবনা, একবার হাত বাসাই।
হাত বাসাই পঁয়ত্রিশ ছত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আর আলু যাচ্ছে কেমন?
আলু বেচতেছে হলো আপনার চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো, স্টিক হলো চোদ্দ, ডায়মন্ড পনেরো,
চোদ্দ পনেরো, ডায়মন্ড পনেরো। আর রসুনের বাজার কেমন যাচ্ছে? অনেক রসুন দেখতেছি আমদানি হচ্ছে।
রসুন পঁচাশি অষ্টআশি নব্বই, এক পানির দাম।
কি বলেন, এই পঁচাশি টাকা হয়ে গেছে?
জি,
দিবেন তো সব নাকি পঁচাশি করে?
পাইকারি নেন, পাইকারি নেন, দিয়ে দিই।
পাইকারি আনার প্রিয় দর্শক, প্রচুর রসুন আমদানি আছে, দাম অনলি পঁচাশি টাকা।
রসুনের দাম আরো কমবে।
আরো কমবে?
জি
পেঁয়াজ আলুর মধ্যে ধরা খাবে নাকি রসুনে?
হ্যাঁ, ধরা তো এবছর খাইতেই হবে।
খাইতেই হবে।
দুই বছরে তো সোনার উপর টাকা লাভ করছে।
তাই
জি, কেন এক কেজি রসুন আমি দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেল বার বেচছি, দুইশো পঞ্চাশ। দেখেন গ্যাস তারা লাভ করছে না,
মানুষকে এই মানে অন্য আবাদ বাদ দিয়ে কি পেঁয়াজ আলু রসুনই বা করছে, যার জন্য এই অবস্থা।
এই করছে। হ্যাঁ, আমি নিজে করে ধরা খাইছি, তা লাভ আছে।
কয় টাকা ধরা খাইছেন ভাই?
আমি মনে তিরিশ হাজার মতো ধরা, দুই বিঘা লাগাইছিলাম।
অনলি দুই বিঘা তিরিশ হাজার টাকা খুচরা বিক্রি করে তিরিশ গেছে না পঞ্চাশ গেছে?
হ্যাঁ, তা খুচরা বেচছি আমি, তিরিশ গেছে।
তিরিশ গেছে। বাজার কি আরো কমবে সামনে নাকি বাড়বে?
বাজার বাড়বে না, মুড়ি কাটা খাবে না কদিন পরে, মুড়ি কাটা যাই করে নিয়ে ডাস্টবিনে দিতে হবে।
এই যে আপনি মানে বলে আলু বলে গরু খান, আপনি এরকম কথা বলতেছেন।
হুম,
হ্যাঁ, তার মানে মুড়ি কাটা পেঁয়াজ খাবে না
মনে হয় আলি আসলে মুড়ি কাটা খাবে না,
কেন? ও স্বাদ কি এলোমেলো হয় নাকি?
স্বাদ এলোমেলো মুড়ি কাটা কাটতে কষ্ট, ভিতরে শ্বাস আছে, জি
তাই? আর হালি পেঁয়াজে স্বাস্থ্য, ওটা একদম পুরোটাই পেঁয়াজ, খেতেও টেস্ট নাকি?
শ্বাস নেই, করে দিই পেস্ট, খেতে টেস্ট, আবার টিকসই ভালো।
আচ্ছা, এই যে টেকসই ভালো। আর এই যে এলসি পেঁয়াজ দেখা যায় বিভিন্ন জায়গায়,
এই চালারা আর বাংলাদেশে ঢুকতে পারবো না, এই বছর আর ঢুকতে পারবে না।
কেন ঢুকছে তো শুনছি বিভিন্ন জায়গায় ঢুকছে,
ওই ঢুকতেছে কথা আমার পাগল ছাগল আছে আর খাইতেছে,
তাই ওরা খাইতেছে। আবার আনে কেন আমাদের ইম্পোর্টাররা?
আর না বেটা করে মনে মানে না, বেটা হাইতে হাইতে দিতেছে আমার।
হাইতে দিতেছে, হাইতে বিক্রি করতে গিয়ে ধরা খায়।
হুম, কে ধরা খায় এই অবস্থা।
আচ্ছা, ব্যাপারী তার মানে এবার কি ধরা খাইছে আমাদের বাংলাদেশি ব্যাপারীরা?
ব্যাপার এসে যারা করছে ওরা কিছু লস হয়েছে।
যাক, বাজারটা নিজস্ব গতি থাকাতে সাধারণ ভোক্তা পর্যায়ে মানুষ খুব খুশি,
হ্যাঁ অনেক খুশি
কৃষক অনেকটাই,
কৃষক এই বছর একটু ঘাটতি যে সামনে বেশি হবে, এটা কোনো ব্যাপার না।
এটা আমরা দোয়া করি সামনে আবার যারা ভালো করুক নাকি?
হুম, আর এটা তো বাংলার মানুষ অল্প দামে খাইতেছে, অগর তো খুশি।
আচ্ছা, এটা অবশ্যই খুশি। একটু ঠিকানা হচ্ছে
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম message Amena traders, zero one seven তিনটা one six seven eight four eight, সব পাবে একবারে হান্ড্রেড পার্সেন্ট।
mobile, কৃষক ব্যাপারী দিতে পারবে, দাম তো দিবেন না রেখে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, অনেক বেচা বিক্রি দেখতেছি, এত আমদানি মিরপুর এগারোর ভিতরে আপনি সবচেয়ে বেশি পেঁয়াজ রাখছেন ভাই, কোথায় থেকে এত পেঁয়াজ তাইলে?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ। এটা ভাই সবসময়, আজকে না, এ আমার এরকমই, এটা প্রতি বছর আল্লাহ
এই ভোরা মৌসুমে এরকম হয়? এইগুলো দিছে কি আপনাকে এত? আল্লাহ দিছে না কৃষক আইনি দিছে?
আল্লাহ দিছে উসিলা কৃষক।
লাভে লাভ, অসিলা লাভ, কিন্তু লাভ বেশি আপনার বলে এবার হচ্ছে এখন।
লাভ ভাই আমার কি লাভ, আমি তো কমিশন, আমি তো দালাল
তা তো কমিশনে পাচ্ছেন একটি করি, কৃষক বলে ধরা খাইছে
ভাই। কৃষকের তো এই বছর অনেক ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতিগ্রস্ত, কৃষক চালানো ওঠে না।
তাই।
প্রত্যেক বিঘায় কৃষকের বিশ হাজার টাকা লস।
আর আলুতে,
আলুর কথা বাদ দেন, আলু পেটা রাখানি,
আলুতে ধরা খাইছে আলু বেশি।
আলু তো অনেক, মানে কৃষকের দেশে কৃষকরা শেষ।
আর পেঁয়াজ কুমড়া কত বিক্রি করছেন?
আজকে পেঁয়াজ উপরে আটত্রিশ, নিচে বত্রিশ।
আটত্রিশ মাল কোথায়কার?
আটত্রিশে মাল ইসের আপনার মানিকগঞ্জ ঝিটকার,
আর বত্রিশ মাল কোথায়কার?
বত্রিশে মাল মাল মানিকগঞ্জ ঝিটকার।
মানে পার্থক্য, মানে ছোট দানা বড় দানা।
ছোট দানা বড় দানা।
আর ফরিদপুর মাল বিক্রি করেন না?
ফরিদপুরে মাল বেশি ভাই ছত্রিশ।
কত বিক্রি করছেন? ছত্রিশ। বাজার কি আরো কমবে নাকি রমজান উপলক্ষে?
যদি আর কমে মানুষ মরে যাবো গা ভাই, দোয়া করে একটু পারে।
আপনার আপনার পকেট থেকে দেন।
আমার পর থেকে দেওয়ার সামর্থ্য থাকলাম দিতাম, আসলে দিতাম।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে শরীয়তপুর বাণিজ্যালয়,
একটা দেশের একটা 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 সৈন্যের মেন হয়েছে ব্যাকবোন, মেরুদণ্ড, আর দেশে মেরুদণ্ড হচ্ছে কৃষক।
এটা কেউ বুঝে?
যে দেশে কৃষক বাঁচে না, ওই দেশে ওই দেশ বাঁচে না।
দেশ বাঁচছে না, এটা বুঝতে হবে।
এই
দেশ বাঁচলে কৃষক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
ঠিকানা সৈয়দপুর বাণিজ্যালয়, mobile
সৈয়দপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো, zero one double nine double zero double three two six three.
কৃষক ব্যাপারী দিতে পারবে টাকার সাথে সাথে।
হ্যাঁ, টাকার সাথে সাথে টাকা ক্যাশ।
ধন্যবাদ। মানুষ দুইজন উঠতে পারে না, আপনি আট বস্তা মাল উঠাইলেন কেন?
জি জি, এটা আমি ওইরকম করে বানাইছি আর কি।
এরকম করে বানাইছেন, এত অল্প জায়গায় এরকম বানায় ফেলে দিলেন, আর কি কষ্ট হবে না?
জি, অল্প করে বোঝায় বানাইছি। কষ্ট তো হবে অবশ্যই, এই যে ঢাল উঠতে কষ্ট হবে, বিভিন্ন জায়গায় ঢাল আছে, আবার নিয়ে নামা দিতে হবে।
এই এক এক এটা কোথায়, এটা এর কোথায় নিয়ে যাচ্ছেন?
মিরপুর বারো,
মিরপুর বারো। কয় টাকা দিবে এটাতে?
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস, তার মানে অনেক টাকা ইনকাম সকালে।
জি হ্যাঁ, আল্লাহ দিলে হয়ে যায়।
মাশাআল্লাহ, জাযা খায়ের, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ,
আজকে বাজার কেমন মনে হচ্ছে মিরপুর এগারো?
আজকে বাজার আলহামদুলিল্লাহ অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, যেটা ভালো মাল সেটা তো একটু রেট বাড়তি থাকবেই, আর যেটা নিয়ম একটু দাম কম।
আজকে নিয়ম মাল কত যাচ্ছে পেঁয়াজ?
নিয়ম মাল এই যে আমি তেত্রিশ টাকা লইছি।
এই মাল আপনি নিছেন
হ্যাঁ, এটা তেত্রিশ আর এটা পঁয়ত্রিশ টাকা আটানা।
এই তেত্রিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা আটানা।
হ্যাঁ,
আর এইটা এইটা এইটা
একই দাম, সেম হ্যাঁ, আর এই যে এগুলা তেত্রিশ টাকা আটানা।
সেম তেত্রিশ টাকা আটানা। বস্তা নিছেন দশ বস্তা নাকি এগারো বস্তা?
হ্যাঁ
এগারো বস্তা নিয়ে নিছেন।
হ্যাঁ, আলু তেরো টাকা।
আলু কত করে নিলেন? আলু তেরো টাকা, সব আলু তেরো টাকা,
হুম, হ্যাঁ, না লা সাদাটা পনেরো টাকা।
সাদা আলু পনেরো টাকা। আর এই যে রসুন কত নিলেন?
রসুনের আমার আরেকজনের।
একশো আশি টাকা পঁচাশি যাচ্ছে।
হ্যাঁ, আশি পঁচাশি এরকম।
ভাই আজকে লাভ কেমন হবে?
আলহামদুলিল্লাহ, আগে তো আমি বেচবো ভাই,
আরে খোদা কি কয় আপনি, তেরো টাকা আলু কিনে বিক্রি করবেন বিশ টাকা, লাভে লাভ।
না পঁচিশ টাকা, পঁচিশ টাকা বেচবো ভাই।
এরে বাবা পঁচিশ টাকা খাই, পঁচিশ টাকা বিক্রি করবেন।
আমি মিস আছে কেন বলবো? হ্যাঁ, আজকে কমছে, কালকে বাড়লে তাহলে আমি বেচতে পারবো না।
তাই কি আপনি তখন কি লসে বিক্রি করেন যখন দাম বাড়ে?
যখন দাম বাড়ে তখন তো টান টান অল্প, আর এখন তো আলহামদুলিল্লাহ আগেরটা গ্যাপ পুরো হবে।
টান টান। বাহ বাহ বাহ, কৃষকের লাভটা আপনারা বলে নিচ্ছেন, কৃষকের লাভ ভাই আপনারা নিচ্ছেন ভাই, কৃষককে বাঁচান।
কি করব ভাই, কৃষক তো বাঁচবে, কৃষক যদি নিজে ডাইরেক্ট মোকামে আসে তাহলে বাঁচবে।
এই কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো?
মিরপুর ক্যান্টনমেন্ট ইসিপি বালুঘাট।
ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট বালুঘাট।
হ্যাঁ,
এই কয় টাকা দিবেন এই এই অটো রিক্সাকে?
বস্তাপতি পঞ্চাশ।
ইরে ভাই বস্তা প্রতি পঞ্চাশ টাকা। এই তো এ ভাই আপনি তো অনেক টাকা সকালে লাভ হয়ে গেল, এত টাকা লাভ, তার মানে কত টাকা হলো?
জি জি ভাইয়া, জি জি জি,
পাঁচশো টাকা হবে নাকি?
ছয়শো টাকা হবে মাশাআল্লাহ।
মাশাল্লাহ, এক খেপেই ছয়শো টাকা, আধা ঘন্টায় খেপ।
জি জি জি, আবার পলিটিং আছে, জায়গা খরচ আছে, অনেক খরচ আছে।
ওইটা তো আপনার হবে।
ঠিক আছে, আসসালাম।
ধন্যবাদ। পেঁয়াজ আলুর বাজার থেকে এখন রসুন আদার গরম খবর দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, এই তো চলতেছে মোটামুটি।
বেচা বিক্রি খুব ভালো। রমজানের উপহার শুরু হয়ে গেছে নাকি?
জি,
কি দাম বাড়ছে কিছু নাকি?
দাম বাজার একটু বাড়তি, সবটাই দেশ কাঁচা ছাড়া সবটাই বাড়তি।
কোনটার বাড়তি? কাঁচাটা বাড়তি। এটা কত বিক্রি হচ্ছে এই কাঁচাটা?
এটা একশো পনেরো টাকা, এটা ভিআইপি কোয়ালিটি।
ভিআইপি কোয়ালিটি একশো পনেরো টাকা, একশো পঁচাশি, সরি শুধু পঁচাশি টাকা দেখতে পাচ্ছি।
জি, একশো পনেরো, শুধু পঁচাশি আছে। ওই তো শুধু পঁচাশি টাকা, ওই একশো পনেরো, এটা পিওর হোয়াইট, ওইটা শুধু পঁচাশি।
এইটা একশো পনেরো টাকা। আর এইটা এইটা এটা সুদের পার্থক্য কি?
পার্থক্য মালে তো পার্থক্য আছে না, চাল ভালো মন্দ আছে না।
মাল এটা পঁচাশি অনলি, আর এইটা হচ্ছে মালে পার্থক্য আছে, এই জন্য একশো।
পনেরো টাকা।
থামবে দিয়েছে।
আদা বস্তা না পাল্লা, বস্তা কাটা একদম দশ টাকা, পনেরো টাকা।
আর এটা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা। পাল্লা না বস্তা কাটা?
এটা পাল্লা কাটা, পাল্লা বস্তা নিলে দেখা যাবে তেরো টাকা।
বস্তা বস্তা আর দুইটি এগমে বস্তা কাটা নিবে আল্লাহ।
আর কিছু করার নাই, খাইতেছে না।
আদার খবর কি? আদার খবর
আদার পাল্লা বেচতে ছশো টাকা, আর বস্তা কাটা দশ টাকা, একশো দশ, একশো দশ।
পাল্লা ছয়শো আর একশো দশ টাকা। আদার দাম বাড়ায় দিচ্ছেন ভাই। আর এই রসুনে কি কর ভাই?
চায়না রসুন ব্যস্ত আছে আঠারো টাকা বিশ টাকা।
আঠারো টাকা বিশ টাকা, দুইশো আঠারো টাকা বিশ টাকা চায়না আদা হয়ে গেছে, চায়না রসুন হয়ে গেছে।
জি, দুইশো আঠারো টাকা।
আল্লাহ আকবার। আর চায়না এই যে ইয়ে দেখতেছি,
এটা ব্যস্ত আছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ টাকা আদা, চায়না আদা। আর এই যে হলুদের খবর কি?
হলদিটা ব্যস্ত আছে পনেরোশো টাকা পাল্লা।
পনেরোশো টাকা পাল্লা। আর এটা পাঁচশো টাকা পাল্লা।
জি, এটা বারোশো টাকা,
এটা
ওটা পনেরোশো টাকা অনেস্টার।
অনস্টার, এটা
এটা গুইমার, এটার দাম হচ্ছে বারোশো টাকা। জি, বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই ধনিয়া যাচ্ছে কত?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে মরিচের যাচ্ছে কত? কারেন্ট মরিচ।
মরিচ কাল মরিচ তিনশো টাকা কেজি।
আর দেশি মরিচ
দেশি মরিচ হচ্ছে দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। দাম তাহলে বাড়িয়ে গেল আবার একটু নাকি?
জি, বাজার একটু বাড়তির দিকে।
বাড়তির দিকে।
জি, ঠিকানা মিরপুর এগারো, বাংলা স্কুল, ঢাল আলুপট্টি।
ঠিকানা?